এটা খাই।
হ্যালো, ফোন দেবো পুলিশ, পুলিশে ফোন দেবো? লেবু না খাইলে পুলিশে ফোন দিলাম, দিলাম কিন্তু। তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখনই দিচ্ছি।
তাড়াতাড়ি ওই তাড়াতাড়ি খাই রে, জায়গা সুস্থ হইয়া।
হ্যাঁ মামা, হ্যাঁ এই যে একটা লোক ধরা পড়ছে, এই যে, হ্যাঁ এই যে মাল খাইছে, বাংলা মাল, বাংলা। ধরে রাখবো, বাইন্ধে রাখবো? আচ্ছা আচ্ছা, বাইন্ধে রাখতেছি।
ওই যাই না তাহলে থাকো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, কয়জন কয়জন আসতেছেন?
তিনজন চারজন আইতা, চারজন
মাল খাইয়ে টাল হয়ে গেছে, সমস্যা নাই, একজন আসলেই ধরে নিয়ে যান। ধরে গরম ডিম দেবেন, ওরে গরম ডিম দেবেন।
আইতাছে। আরো ওইটা চলে, ওইটা চলে, উঠো
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন,
আর লেবু খা। হ্যাঁ, ও
ভর, হ্যাঁ হ্যাঁ আসেন আসেন, ভরপুর মাল খাইছে তো,
আরো ছোট। হ্যাঁ,
ভরপুর মাল খাইছে, আসেন। হ্যাঁ হ্যাঁ, গাড়ি নিয়ে আসেন। ও গাড়ি নিয়ে হালার বাইন্দে গরম ডিম দেবেন।
আর আজ ওই ওইটা দইরা গরম দিন দেবো দেখেন আজকে।
হ্যাঁ আসেন আসেন, তাড়াতাড়ি লেবু খেয়ে পলা, তাড়াতাড়ি আসতেছে কিন্তু, তাড়াতাড়ি তাড়াতাড়ি, পুলিশ আসতেছে। হ্যাঁ বাঁচতে চাইলে তাড়াতাড়ি লেবু খাইয়ে পলা পলা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি যাবা সিবিটা যাইয়া
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। আছে আছে, এখনো আছে। এ দড়ি দেন তো, বানবার কয়, দড়ি দেন। হ্যাঁ হ্যাঁ, লাঠি লাঠি নিয়ে আসেন, লাঠি এনে তারপরে বাইরে হয়ে তারপর গাড়ি তুলবেন।
গোয়ালে করে চেতন দিল
তাড়াতাড়ি
টিয়া ঘুরে আনলো।
লেবু খাও, লেবু খাও, লেবু এনে দিছি, লেবু খাও। হ্যাঁ হ্যাঁ খাও।
হুম, খাইলে হয়তো লেখা গিয়ে দেবো।
হ্যাঁ লেবু দিছি, লেবু খাচ্ছে। নেশা কাটলে কি ওরা ধরে রাখবো না বাইন্দে রাখবো? আচ্ছা আচ্ছা, কাইটে দিছি, কাইটে দিছি, তাড়াতাড়ি খা, খাই পলা।
এবার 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 লোক করলি করে।
খালি করতে পারবেন না।
আলা ভরপুর মাল খাইছে।
হুম
এ বাংলা না ইন্ডিয়ান? বাংলা না ইন্ডিয়ান খাইছোস?
মাল খাইটা আলাদা গেছে কেন বইছে
নেশা কাটতেছে? হ্যাঁ কাটতেছে, ঠিক আছে, পলাবি তাড়াতাড়ি, ঠিক আছে? আর নাই যে পুলিশ আসতেছে কিন্তু, আমি কিন্তু ফোন দিছি।
গোয়াল চাতান দিলে পরে মনে কথা ছিল
মাপ চাই লাভ নাই, আইসে ধরে নিয়ে গেলে আর মাপ চাই লাভ নাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি পলাতে হবি। এই যে ফোন দিছে আবার। এ মামা, এই যে অগ্রণী ব্যাংকের সামনে আসেন। হ্যাঁ হ্যাঁ, ওরা গরম ডিম দেবেন যাতে আর কোনোদিন না খায়, ঠিক আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, লেবু খাইলে নেশা কেটে যাবে, তাড়াতাড়ি।
পুলিশ ডাক দেন। হ্যালো পুলিশ,
আসতেছে আসতেছে।
তাড়াতাড়ি সোজা হইতে
আচ্ছা আমি ধরে রাখতেছি।
আমরা খাও।
হ্যাঁ ধরে দাও তো, ধরে দাও তো, ওরা বানবো।
দড়ি আমার জন্য
তাড়াতাড়ি লেবু খায় পলা তাড়াতাড়ি। ঠিক আছে এখন? ঠিক আছে, নেশা কাটছে? হ্যাঁ তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
মজা খাওয়া দেখা দেখা দাও ওঠ। হ্যাঁ ওটা ধরে রাখ।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
কালো
ওঠো ওঠো তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ, এখন ভালো লাগতেছে? হ্যাঁ ভালো লাগতেছে? শরীর শক্তি হয়েছে? নেশা কাটছে না ফোন দেবো আবার?
না না বন্ধ রয়েছে।
মামা তাড়াতাড়ি পলাইলো, আপনি তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি
তাহলে টাকা টাকা এই জন্য তো এই জন্য।
তাড়াতাড়ি উঠো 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 উঠো। পলায়ে ওই বাগানে বসে থাকতে হবে এখন, এরা থাকলে ধরে নিয়ে যাবে না। আমি কয়ে দিছি যে অগ্রণী ব্যাংকের সামনে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।